একমাত্র যে ছেলের মন বুঝতে, একমাত্র যে অনুভবের মন বুঝতে পারে এই টিমটা। হ্যাঁ, এক্স্যাক্টলি।
শুধু এখন আপাতত শুধু ও বুঝছে, ও পাল্টি খাবে।
সব গসিপ চালিয়ে। না, আমার তো
আসল বউ বলে পাশে ওকে রাখো।
ও পাল্টি খাবে।
ও এরম ঠাম্মিকে চুমু, নাতিরা চুমু খাবে এরম ঠাম্মিকে।
গর্জিয়াস বউ না বোকা বউ।
হ্যাঁ।
আজকে নন্দিনীর পাশে, আজকে নন্দিনীর পাশে আছি, নন্দিনীর পাশে আছে নন্দিনীজে।
কোনোদিন পাশে আসে না,
Can you stop bullying me? Can you stop bullying me?
একটু মাঝে থাকো।
Please, please.
এই তো এবার ফ্রেন্ড ভালো লাগে। আচ্ছা, এখানে সবাই নন্দিনী বাকি এই টিমটার মধ্যে সবাই নিজের একটা করে আহ, নিজেদের সেকেন্ড ওয়ে আউট মানে আছে, way out.
Second way out.
Way out কারণ নেই। No way out. Only way in.
Second option কি সেটা খুলে রেখেছে।
হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ, রাইট। ওদের থেকে আমি ইন্সপায়ার। ওরা খুব সুন্দরভাবে আহ, ব্যাপারটা ইনকর্পোরেট করেছে। They have a very beautiful studio and আমার যাওয়ার খুব ইচ্ছে ওখানে, বাট আমার বাড়ি থেকে অনেক দূর বলে যেতে পারি না। অ্যান্ড আমার খুব
ওরকম ভাবে ছুটিও যেদিন একদিন ছুটি হয় সেদিনও ওরকম স্ট্রেসড আউট হয়, বাট ওইটা that is her idea, it's her thing.
পাওয়া যায় না। হ্যাঁ। It's her thing. Look at her. She looks like a fitness diva. I want her as my model. I want her as my model. Please be my model. Please.
Sure.
She looks like one. Okay, I'm a Pilates. Okay, so talk to me like that. আমার সব
হ্যাঁ, আজকে ভীষণ
লজ্জা পাচ্ছে, শাই।
হ্যাঁ, বলতে পারছি না।
বলতে পারছে না সোমরাজ।
আজকে আমি অফ স্ক্রিপ্ট।
জানে না অনুভব কি ভাবছে।
আমি দেখছি।
এত লজ্জা তো পাও না।
হ্যাঁ, নর্মালি পায় না, না হ্যাঁ, সেটাই দেখি।
হ্যাঁ।
এত লজ্জা পায় না।
হ্যাঁ।
না না, দেখো, একটা জিনিস বুঝতে হবে, আই আমার ভালো লাগছে, ভেরি গুড বেঞ্চে ক্যান্সেল হতো নাকি? তো It's a very good-
হ্যাঁ, বলো। সব সময় তোমায় জিজ্ঞাসা করা হয় অনুভব কি ভাবছে। Tell them সোমরাজ কি ভাবছে।
আচ্ছা, আমি চাই যে আরো, আহ, নন্দিনী আরো ব্রাঞ্চ আউট করুক। ও করেছে লেক গার্ডেন্সে, সল্ট লেক, নিউ টাউন, ওই সাইডে করুক। I am ready, we are ready to help, to be with her also.
Thank you so much.
যদি ওরকম যদি করে।
That's so lovely of you.
তো I hope কবে থেকে আজকে অপারেশন শুরু হয়ে যাচ্ছে? Is it operation from today?
Yeah, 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 yeah.
So I I hope all the best, ভালোই হবে।
অফ স্ক্রিন বনলতাকে সামনে পেয়ে কি বলবে?
এখন বড় বিজনেস ম্যান, এখন অনেক কিছু পাবো, অনেক কিছু পাবো।
বন্ধ হয়ে যাচ্ছে।
Thank you.
হ্যাঁ, তুমি একটু কিছু বলো। হ্যাঁ।
না, আমার মনে হয় it is very nice, মানে অ্যাক্টিং এর সাথে সাথে নতুন একটা ভেঞ্চার করা। I think আমরা এটা অনেক সময় সব জায়গায় দেখেছি যে অ্যাক্টার্সরা আজকাল নতুন ভেঞ্চার করছে, বিজনেস করছে। I think it's really nice, এত ইয়াং এজে she is doing something that's new. So all the very best. I am sure খুব ভালো হবে।
Thank you, Ashwin. That's so lovely of you. Thank you.
Thank you.
আমার এয়ারপডস এর ঢাকনা ওকে বানিয়ে দিয়েছে।
ও মা, এগুলো কতদিন লাগে? আমি একটু শুনি কত।
অতটাও না, অ্যাকচুয়ালি আমি এটা কাল রাতে
হ্যাঁ,
শুটের মধ্যে আর কি কতটা
কি কাজের মেয়েটা, দারুণ।
পাপিয়াদি দিয়েছে।
জিরো পয়েন্ট সিক্সটা করো।
I'm getting also cutie cutie things poster.
না না, একবার করো, পেটো।
আমি কাটবো এবার।
এই কই গেলে?
প্লিজ বলো।
একটা জিনিস একটু বলো তো, কনে দেখা আলো দেখা হয়নি আদৌ?
এই লাজুটা আমার আমার জ্বর এসছে, জ্বর এসছে।
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়িতে সবাই দেখে, ইনফ্যাক্ট সবাই এত পছন্দ করছে।
জ্বর আছে।
হ্যাঁ হ্যাঁ, ওর শরীরটা একটু খারাপ সময়।
হ্যাঁ বলো, তুমি বলছিলে বাড়িতে সবাই দেখে।
আমি বলছি আমার বাড়িতে তো অবভিয়াসলি সবাই দেখছে, তার থেকে বেশি ইম্পর্টেন্ট দর্শকে এত বেশি ভালোবাসা দিচ্ছে ওদের সবাইকে।
ধুর, ও নিজেই দেখেনি,
It's a very nice thing.
ও বলছে স্ক্রিপ্টেড বলছে, একদিন দুদিন দেখেছে ও।
না না, আমি ওর সাথেই ওর শোজ গুলো দেখি, ও রোজ নিজের শো দেখে।
আচ্ছা তাহলে একটা পরীক্ষা করা যাক, বলো তো অনুপমে কার বিয়ে হচ্ছে?
আমি ওকে নিজে দেখাই,
হ্যাঁ, কার বিয়ে হচ্ছে?
আপাতত দুজনের সাথেই তো দেখছি রোজ শুধু লাগাচ্ছে, I don't know কাকে না কাকে।
রোজ সিঁদুর লাগাচ্ছে, আমরা জানেই না কি বলছে, জানেই না।
না না, I think ওকে দুজনের সাথে খুব সুন্দর লাগছে, I can say that.
আচ্ছা
Laju তো is Saina is a sweetheart in general only, so I really love her. তো লাজুর সাথে তো খুব ভালো লাগেই ওকে, অ্যান্ড ইনফ্যাক্ট এখন ওকে বনলতার সাথেও দেখা যাচ্ছে, so both are really nice.
কি রেপুটেশন
আচ্ছা, এখন কিন্তু ছোট পর্দার অন্যতম রোমান্টিক হিরো হিসেবে বলা হচ্ছে।
হ্যাঁ, আমি রিয়েল লাইফে তো দেখি না, যে স্ক্রিনে বের করছি সেটা খুব ভালো ব্যাপার।
রোমান্টিক কে বেশি?
যমরাজ, এত বড় অপবাদ আয়ুষের থেকে আমরা মেনে নিচ্ছি না।
না, I think ওইসবগুলো বাঁচিয়ে রাখে স্ক্রিনের জন্য, মানে একটা অ্যাক্টর তো ইমোশনস গুলো বাঁচিয়ে রাখে, তো সেটা ওটা স্ক্রিনে দেখাতে পারছে।
যা, এটা বুঝতে পারছে না, ওই তো শেখালো, ওই তো ওই তো শেখালো।
আচ্ছা, রোমান্টিক কে বেশি?
হ্যাঁ,
রোমান্টিক কে বেশি?
সোমরাজ খুব সাইলেন্ট রোম্যান্স এ বিলিভ করে, বেশি দেখায় না, মেবি ওটা মনে মনে রাখে।
এখানে তো তাই তো মনে মনেই তো রাখছে।
হ্যাঁ, ওর অনেকটা পার্সোনালিটি এক, আমি
এখন একটু বেশি সাইলেন্ট হয়ে গেছে।
তাহলে কথা অনুভবের সাথে সোমরাজ
যেটুকু দেখেছি অনেকটা এক, অনেকটা এক। তো তাই জন্য আমার মনে হয় আরো বেশি রিলেটেবল লাগছে, কারণ কি সোমরাজ ওরমই অনেকটাই।
একদম। আয়ুষীকে আমরা আবার নতুন কাজে কবে দেখতে পাবো? এই জুটিকেও দেখতে চাই।
আমার আমার বম্বেতে শিগগিরই দেখা, মানে একটা হিন্দি কাজে শিগগিরই দেখা যাবে,
বাহ, আর এই জুটিকে টলিউডে আপাতত দেখার কবে পাওয়া যাবে?
Fingers crossed.
আচ্ছা, কোনো কখনো ঝগড়া হয় যে যেরকম অন স্ক্রিন ঝগড়া
Thank you, thank you.
আমার ঝগড়া করে কোনো, আমি মানে it's no point সোমরাজের সাথে ঝগড়া করতে, তো কোনো ঝগড়া ঝগড়াতে পার্টিসিপেট করে না, খুব এরকম ভাবে ও আচ্ছা কিছু বলছো ঠিক আছে, তো ঝগড়া করে কোনো মজা পাই না।
করে, পদ্ধতিটা শিখে গেছে,
Lucky girl বলা যায়।
ঝগড়া আমাদের হয় না।
হ্যাঁ, আমি ওকে ঝগড়া হয় হবে কি করে, দেখো ভারত লক্ষ্মীতে তো ম্যাক্সিমাম সবাই চলে যাচ্ছে, ঝগড়া হবে কি করে? প্লাস ও নর্মালি ওর ওইসব জিনিস নিয়ে বেশি।
সব ঝগড়াটা তো ওখানেই হয়ে যায়।
এখন আমরা সেই লাইফে সেই জায়গায় পৌঁছে গেছি যেখানে ঝগড়া করে লাভ নেই। It's we are ten years plus we are together,
হ্যাঁ, ঝগড়াটা হয় না।
আর এই যে পর্দায় এত বিয়ের বিষয়টা দেখছি,
তো সেটাই।
বাস্তবে কবে হচ্ছে?
রাইট, এটা ডেফিনেটলি এটা সবাই জিজ্ঞেস করছে, মানে কিন্তু আমরা একটু টাইম সামহাউ দিচ্ছি।
বেশ অনেকটাই টাইম আছে।
চার পাঁচ বছর আছে।
প্রজাপতি ঘোরে,
প্রজাপতিকে সরিয়ে দেওয়া হয়।
টু বি ভেরি অনেস্ট, প্রজাপতি ঘোরারই সময়, কিন্তু আমরা জেনুইনলি একটু টাইম নিয়ে করছি, সো that আমরা ভালো করে যাতে করতে পারি।
Thank you.
আমি আমার প্রেজেন্স।
তুই কি আনলি?
কোথায় এসো?
বলো, ভালোবাসা বলো।
আমরা গিফট আনবো।
কেন, আমরা তো পাবো, পেয়েছিস তো, নিয়ে যাবো।
লেক গার্ডেন্স ধন্য হয়ে গেছে।
গম
ভেতরে ভেতরে
এতদিন পর
হ্যাঁ
এসো।
অকেশনে দুই শালিক। আমার তোমাদের দেখে সবার আগে মনে পড়েছে দুই শালিক।
তোমাকে বাইট দিলাম না?
না
না।
একটু আগে একটু আগে ফার্স্টে তিতিক্ষা কি বলবে, নন্দিনীর নতুন জার্নি শুরু, কি বলবে ফার্স্ট আগে?
অনেকবার বলে দিয়েছি, তারপরে তোমাদের জন্য এক্সক্লুসিভলি বলছি, সেটা হলো খুব ভালো লাগলো, ও নতুন জার্নি শুরু করছে, আর আরো অনেক বড় হোক, ভগবানের আশীর্বাদ সবসময় ওর উপর থাকুক। সেটাই ছবে শোনা হয়ে যাবে।
আরে বাবা, নন্দিনী এখন কি আরেকটু বেশি রেসপন্সিবল হয়ে যেতে হচ্ছে নিশ্চয়ই? এই দায়িত্বটা কেমন লাগছে?
ভালো লাগছে না, একদম পছন্দ করছি না।
হতে কি পারছে, হয়ে যেতে হচ্ছে।
হ্যাঁ,
একদম পছন্দ করতে পারছি না, মাথায় চাপ লাগছে।
নামটা অনেক ভার হয়ে গেছে বোঝা যাচ্ছে, তাই তো?
না না, নামটা সিম্পলি আছে, নন্দিনী নন্দিনী, একদম কেয়ার কেয়ারলেস, মাথা খারাপ ওরকমই রয়েছে। জাস্ট চেষ্টা করছি না হওয়ার, কিন্তু ওই আর কি, সব চেষ্টার মধ্যেই চেষ্টা, চেষ্টা করি চেষ্টা, না হলে বৃথা সব জীবনটাই।
কেয়ারলেস হলে হবে না, তবে ভাবনাটা কত দিনের, কত বছরের নন্দিনী নাকি হঠাৎ করে?
হ্যাঁ, হঠাৎ করে, হ্যাঁ, হঠাৎ করে আমার I always wanted to be an entrepreneur, ভালো লাগে, আমি কোনো entrepreneur হতে চাইনি, কিন্তু আমি কবে কি করবো সেই ধারণাটা ছিল না।
মানে
তো একটা আমার মনে হয় টোয়েন্টি টু থার্টি একটা মানুষের রাশ চলে যে এটা করবো সেটা করবো এটা করবো, you should get up and do it, everything is possible, just করো। মানে এমন কিছু মাথা লাগিয়ে বা এমন কিছু ভেবে এরকম কিছু করতে হয় না, just little bit of dedication.
আচ্ছা, এতদিন তো হ্যাঁ এতদিন তো শুটিং এর ফাঁকে একটুখানি নিজেকে
বলছি
অনুভবকে নিয়ে এই সোমরাজ দা সোমরাজ দা চলে আয়, চলে আয়।
তুলেছো? তুলেছি। হ্যাঁ,
এই
দাঁড়াও।
এইদিকে, এই এইদিকে,
এই টিমটা একমাত্র যে ছেলের মন বুঝতে, একমাত্র যে অনুভবের মন বুঝতে পারে এই টিমটা। হ্যাঁ, এক্স্যাক্টলি।
শুধু এখন আপাতত শুধু ও বুঝছে, ও পার্টি খাবে।
আসল বউ বলে পাশে
ও পার্টি খাবে।
আমি কেন পার্টি খাবো?
খাবে।
একমাত্র টিম যে একমাত্র অনুভবের কথা, মনের কথা বলছে। হ্যাঁ,
যে বলে অনুভব শেয়ার করে আগে ফার্স্ট ও আসে।
এই যে ও ভাইজি এখানে এসো। ভাইজি আমাকে শোনা বলে। আসল নাতবো,
আসল নাতবো।
নাতবো না, ভাই, আরে ভাইপো বউ, ও তো ভাইপো আমার।
নাতি তো।
আরে সিরিয়ালের কথা বলিস না।
ইন্ডিয়ান।
ও আচ্ছা, হ্যাঁ, সিরিয়ালের বলছি। I want to be so old.
আরে তোমরা কি চাও বলো তো তাড়াতাড়ি হোক? আমি বললাম প্রজাপতি কি উঠছে? বলছে যে হ্যাঁ উঠছে, আমরা উঠছে তো না।
না, এত বেবি সাহস খাতে you should go for a marriage.
Time আছে। না না না, আমি টাইম আছে, ওরই ওরই টাইম লাগে, ও করতে চাইবে না পাঁচ বছর আগে।
পাঁচ বছর?
ইয়া, থ্রি ফোর ইয়ার্সটা পাঁচ বছর হয়েও যেতে পারে।
দু হাজার তিরিশের ডিসেম্বর, একত্রিশের জানুয়ারি।
টোয়েন্টি থার্টি ভালো লাগছে শুনতে।
ভালো লাগছে।
ডেট দিয়ে দাও, টোয়েন্টি থার্টি ডিসেম্বর বা থার্টি ফার্স্টের বা থার্টি ওয়ানের জানুয়ারি।
এ
আচ্ছা, রেগুলার দেখা হয়?
Every day.
হ্যাঁ হ্যাঁ, সোমরাজ আসে।
Every day after দেখা।
আচ্ছা, এই তিনজনের মধ্যে সবচেয়ে তোমার কি মনে হয় কে সবচেয়ে বেশি অনুভবের মনের কথা বুঝতে পারে?
দুদিন দেখেছি।
হ্যাঁ দেখি, হ্যাঁ।
ধরা পড়ে গেছে।
না না, আমার মনে হয় অনুভব সবার সাথে must be mixing around very well, আর সবারই খুব কাছের হবে।
কিন্তু অবন্তী যেটা করলো কালকে,
সবাই
সবাই
হ্যান্ডশেক করলো তোর সাথে?
হ্যাঁ।
But you were expecting how many years?
হ্যাঁ।
হ্যাঁ, এটা বলেছিস ওকে?
না।
এখন দেখো না, not on camera.
হ্যাঁ।
Thank you.